বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি এক বিশাল অফার।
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 ভোলা জেলার চর ফ্যাশন উপজেলায় সর্বপ্রথম সোহেল ভাই নিয়ে আসলো আপনাদের জন্য আকর্ষণীয় মেলা।
জি হ্যাঁ ভাই, আকর্ষণীয় মেলা। আকর্ষণীয় মেলায় তাজ কোম্পানি, আহাদ প্লাস্টিক ও আরবি প্লাস্টিকের সৌজন্যে সোহেল ভাইয়ের বিশাল মেলায় পাচ্ছেন অবিশ্বাস্য দামে নানান দরকারি ও নিত্য প্রয়োজনীয় পণ্য।
100 টাকা ও 120 টাকার মাল পাচ্ছেন মাত্র 60 টাকায়।
আসেন ভাই আসেন, দেখে কিনেন, বাছাই করে কিনেন, মাত্র 60 টাকা, 60 টাকা, 60 টাকা।
বড় ঝুড়ি মাত্র 60 টাকা।
15 লিটারের কালো গামলা মাত্র 60 টাকা।
বেতের ঝুড়ি মাত্র 60 টাকা।
কালো বালতি মাত্র 60 টাকা।
ডাকনা সহ বালতি মাত্র 60 টাকা।
হ্যাঁ, ঢাকনা সহ কন্টি মাত্র 60 টাকা।